প্রথমে ডাইনোসর দেখে একটু ভয় পেলেও দেখতে দেখতে রিশানের ভয়টা কেটে গেল।
জাস্ট ইয়ে করছে আর কি।
ওইটার জাস্ট হচ্ছে যে মাটিটাকে ওরা নিয়ে আসছে কোথায় বা ডেমো, যেভাবে মাটির ভিতর ডাইনোসরের যে হাড়গুলো পাওয়া যেত সেটা রিপ্রেজেন্ট করছে।
আর্কিওটেরাস টেক্স। হুম হুম একটা ছোট ডাইনোসর, এটার নাম হচ্ছে যে কি এটা?
অ্যাঙ্কিলোসরাস। প্রায় না 70 মিলিয়ন ইয়ার্স এগোতে এটা ছিল।
অ্যাঙ্কিলোসরাস। অ্যাঙ্কিলোসরাস। ওয়াও, আসলে ছিল,
হ্যাঁ,
এখন থাকলে পুরো একদম ধ্বংস হয়ে যেত। ম্যান দিয়ে রাখছে ওখানে।
এটা হচ্ছে ডাইনোসরের ফসিল। যে
কি করছে ও?
ওয়াও, ও আবার কেক খাচ্ছে।
ভাবছো ও কেক খাচ্ছে ডাইনোসরটা, দেখছো ও কি করছে?
এটা অনেক বিগ।
একটা বাসায় ঢুকে পড়ছে। ও বাসায় ঢুকে পড়ে সব লন্ডভন্ড করে দিচ্ছে, দেখছো?
হ্যাঁ, সাথে দেখো ওর বেবিও আছে ওর নিচে, দেখো ও খাচ্ছে।
একটা বেবি ডাইনোসর আছে, ও খাচ্ছে।